যদি ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক রাখতে চান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে চান তাহলে আগে নিজে নামাজি হওয়ার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ অনুসরণ যদি করতে চান সিরাতুন উন্নবী আর মিলাদুন নবী নিয়ে মারামারি করে কোনো লাভ নাই আল্লাহ নবী সাল্লাহ আলাই ইন্তেকালের সময় বারবার হুশ হারান আবার হুশ ফিরে পান ঘটনা সবার জানা আছে যেহেতু সিরাতের মাস আল্লাহর নবীর জন্ম মৃত্যুর মাস একটু নবীর জীবনী থেকে শুধু মৃত্যুর ঘটনাটা আপনাদের স্মরণ করে দিতে চায় আল্লাহর নবী হুশ হারান আবার হুশ ফিরে পান আম্মায় শারদ আল্লাহু তালান পাশে বসাব আল্লাহর নবীর হুশ ফিরার পরে বললেন হচ্ছে নাকি বললেন আপনি হুশ হারাচ্ছেন আবার হুশ ফিরে পাচ্ছেন এই জন্যে আমার বাবার ইমামতিতে আপনার সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গিয়েছেন নামাজের ওয়াক্ত বুঝি চলে যায় এই জন্যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহর নবী বললেন আমাকে একটু উঠাও সুজা করে বসাও আর আমার মুখটা মসজিদের নববীর দিকে করে দাও মসজিদে নবীর দিকে আল্লাহর নবীর মুখটা করে দেয়া হলো আল্লাহর নবী মসজিদে নবীর দিকে অপলোক দৃষ্টিতে তাকিয়ে আছেন আর চোখ থেকে পানি ঝরে পড়তেছে আল্লাহর নবীকে আম্মা এসারদুল্লাহ হুতালান হ্যাঁ বললেন ওগো বিশ্ব ওগো আখরি জামানার পয়গম্বর আমি বুঝতে পেরেছি আপনি বুঝি কষ্ট পেয়েছেন যেই মসজিদে নববীতে আপনি ইমামতি করেন আজকে আপনার অসুস্থতায় আমার বাবা আবু বকর সে ইমামতিতে দাঁড়ানোর কারণে বুঝি আপনি কষ্ট পেয়েছেন আল্লাহর নবী বললেন কেন আয়েশা তোমার এমন মনে হলো কেন এমন কথা তুমি কেন বললে আম্মায় শারদুল্লাহ হ্যাঁ বললেন আপনার চোখের পানি আমার এটা ভাবালো মসজিদ নবীর দিকে অপলোক দৃষ্টিতে তাকানো আর চোখ থেকে পানি ঝরে পড়ে আল্লাহ রাসুল সাল্লা তুমি তো আমার মনটা দেখো না আমার মন পড়তে পারো না আমার মনে কি বলে এটা তুমি জানো না ও আয়েশা আমি মসজিদে নবীর দিকে তাকি আমার মনে পড়ে গেল এই নামাজ কায়েম দেখার জন্যে আমি মক্কায় ওই জাবু জাহেলের শিকার হয়েছিলাম আমাকে মেরে রক্তাক্ত করেছে কপাল ফাটিয়ে দিয়েছে আমি যখন সিদ্ধায় যেতাম উটের মরা পচা নাড়ি গুলো আমার মাথার পরে চাপিয়ে দিত রাতের অন্ধকারে মক্কা ছাড়তে হয়েছে নিজ জন্মভূমি ছাড়লাম মাতৃভূমি ছাড়লাম আমার মদিনা থেকে মক্কায় ঢুকতে দেয় নাই হুদাই বিয়ার সন্ধি করে ফিরে আসতে হয়েছে আমি এই হাত দিয়ে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছি তরবারি ধরে রক্ত দিলাম ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলাম এমনি করে আজকের জীবনের শেষ প্রান্তে এসে যখন দেখলাম আমার অসুস্থ তাই আমার অসুস্থতার সময় আবু বকরের ইমামতিতে আমার সাহাবিরা নামাজ আদায় করছে আমার হৃদয়ের চোখ দেখে নিল কেয়ামত পর্যন্ত আমার উম্মাদ যারা তারা আজান হয়ে গেলে তারা এমনিভাবে মসজিদে যাবে আর জামাতের সাথে সলাত আদায় করবে ওগো আমার ভাইরা সেই নবীর উম্মাদ দাবি করার পরে আজান হয়ে যায় আপনি যদি দোকানে বসে থাকেন তাইলে ধরে নিতে হবে আপনি ওই রাসুলের উম্ম নন কথা কয় না রাসুলের উম্মত হওয়ার জন্য আল্লাহ রাসুলের বিধান মানার দরকার আছে না নাই আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে ঠিক না ভে ঠিক কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায় নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয় কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যাই সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জলে আছে না নাই সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলি যাতে আগুন জলে বিরোধিতাও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না কোরআন পড়ে অনেক লোকে শুরু করত দিন তারাই আবার চাইতো না দেশে কোরআনে ঠিক না বেঠে কোরআন পড়ে দেখতাম শুরু করতো দিন তারাই আবার চাইতো না দেশে আইন এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না কোরআন পড়তে ভালো লাগে শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে তারপর কি কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব সেই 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 কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব বিরোধিতা করার লোক আছে না নেই কোরআন বুকে চুমু খাওয়ার লোকের ন্যায় অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব মানবা সুবিধা মতো তাই বুকে ক্ষত মানবা সুবিধা মতো তাই বুকে ক্ষত দেখলে এমন কিছু সইতে পারি না কোরআন পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে কোরান মানতে ভালো লাগে কথা কয় না এমন মানুষ আছে না নাই আমরা ভালোটা রেখে ভেজালটাই বিশ্বাসী কথা কয় না আল্লাহ কোরআন দিলেন এই সমাজের শান্তির জন্য। আল্লাহ কোরআন দিলেন এই সমাজের মানুষের মুক্তির জন্য আল্লাহ কোরআন দিলেন নারীদের স্বাধীনতার জন্য আল্লাহ কোরআন দিলেন অভাবীদের অভাব দূর করার জন্য আল্লাহ কোরআন দিলেন মিসকিনের মিসকিনতা দূর করার জন্য আল্লাহ কোরআন দিলেন এই সমাজের সমতানার জন্যে না ইনসাফ কায়েম করার জন্যে আর আমরা ডক্টর কামাল ওই বুড়ো শকুনির দিয়ে সংবিধান লিখালাম কথা কয় না আমরা নকল পছন্দ করি না আসল প্রমাণ দেব প্রমাণ দেব কথা কয় না প্রমাণ দেব আমি সরাসরি ওয়াজ করছি এই জায়গায় এইটা সরাসরি ডাইরেক্ট কবির বিন সামাদ রক্তে মাংসের এদিকে তাকানো লোক বেশি না ওই ভেজালটাই তাকানো লোক বেশি বেশি দূর যাওয়ার দরকার নেই আমরা সবাই এখন নকল দা ভা আশি রে পর্দা করা মেয়েটার বিয়ে হয় না পছন্দ করার লোক পাওয়া যায় না আর ওই যে রূপসা বিরিজির পরে সেই যে পিছনে লোকের অভাব কথা কয় না আসলটা খোঁজে না আবার মা বোনেরাও দেখবেন ভালো হুজুর এই যে আমার ভাই কত সুন্দর দাড়ি কত সুন্দর সিহারা। উনি বিয়ে তো একটা করিস আর একটা করতে যাক করতে পারবে পারবে मुखी दाढ़ी ओबर सलबे ना हुजूर पंजाबी गाय दाई परताली पर तली सलबे कोंडप ओई जेडप ये एफजेड ना की जानो सलाई গিয়ার মারে আরে রাম ডোলে ডোলে মাল খাই রে ওইডার পিছনে ঘুরে রূপসা সেতু অতি যাবে আর বিয়ের পরে বলবে মেশিন নষ্ট নষ্ট এর সাথে থাকা হবে না রে কথা কই না এইটা চলছে না চলছে না দেখবেন যে কটার সাথে পালসারে এফজেড ওয়ান না আর এইগুলোতে ঘুরে বেড়াই ওদের বডির দিকে তাকাই দেখবেন একদম হারকুলেস বডি মাজায়ও নেই পাশায়ও নেই তাহলে সামনের কি অবস্থা কথা কয় না এইটার সাথে ঘুরে পার্কে যাবে ওর হুজুর ভালো লাগে না রে তারপরে যখন বিয়ে করে হঠাৎ করে শোনা যায় ও স্বামীর বাড়ি যাবে না যাবে না